Aparajita Auddy মধুমিতাকে কি উপহার দিল বিয়েতে এসে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মধুমিতা সরকারের বিয়ে ঘিরে অনেক আলোচনা, মেনু থেকে শুরু করে অতিথিদের উপস্থিতি, নলের গুড়ের পায়েস, বোরহানি, পাঁঠার মাংস সব মিলিয়ে একেবারে বাঙালি ছোঁয়া। কিন্তু এই আয়োজনের মধ্যেই ছিল আলাদা নজরকাড়া একটি উপহার। Aparajita আঢ্য, যার সঙ্গে মধুমিতার সম্পর্ক সিনেমার পর্দা পেরিয়ে বাস্তব জীবনেও। Aparajita আঢ্য বিয়েতে এনেছেন এক ভিন্ন ধরনের গিফট। জানা যাচ্ছে, মধুমিতার নতুন ঘরের জন্য ঘর সাজানোর কিছু বাছাই করা উপকরণ উপহার দিয়েছেন অপরাজিতা। এই উপহারের বিশেষত্ব এখানেই, এটি কোনো আনুষ্ঠানিকতার গিফট নয়, বরং একজন বন্ধুর পক্ষ থেকে আরেকজন বন্ধুর ভাবা একটি প্রয়োজনীয় ও ব্যক্তিগত উপহার। তো বন্ধুরা, অপরাজিতা এবার মধুমিতার বিয়েতে এই বিশেষ উপহারটা দিল। তোমরা কে কে খুশি হয়েছো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ।